আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রমজান মাস শেষেই মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল ফিতর। তবে কোন দিন ঈদ হবে সেটা নির্ভর করে চাঁদ দেখার উপর। এখন সবারই মনে একটি প্রশ্ন, এবছর ঈদ বুধবার হবে নাকি বৃহস্পতিবার? এরই মধ্যে সৌদি আরবে প্রকাশিত হয়েছে ২০২৪ সালের ঈদ উল ফিতরের সম্ভবত তারিখ। জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আরব আমিরাতের জ্যোতির্বিদ্যা চেয়ারম্যান ইব্রাহিম আল জারওয়ান বলেন, হিজরি সন অনুযায়ী আগামী ১০ এপ্রিল বুধবার শাওয়াল মাস শুরু হতে পারে। যদি এদিন শাওয়াল মাস শুরু হয় তাহলে রোজা হবে ৩০টি। তাহলে সেই হিসেবে ভারত ও বাংলাদেশে ঈদ উল ফিতর উদযাপিত হবে এর পরের দিন ১১ এপ্রিল ২০২৪ বৃহস্পতিবার। এদিকে আমাদের ধারণা অনুযায়ী আজ ৯ এপ্রিল বুধবার সূর্য ডোবার ১০ মিনিট পর পশ্চিম আকাশে দিগন্ত রেখা বরাবর ছোট্ট চাঁদ দেখা যেতে পারে। যেখান দিয়ে সূর্য ডুবেছে ঠিক সেদিকে। আপনার চোখের জ্যোতি ভালো থাকলে ও আপনার এলাকার আবহাওয়া পরিষ্কার থাকলে দেখতে পারবেন পবিত্র শাওয়াল মাসের একদম ছোট চাঁদ ইনশাল্লাহ। তবে খুব অল্প সময় খুবই ছোট চাঁদ দেখার সুযোগ থাকবে। তাই ৯ এপ্রিল ঠিক সন্ধ্যা ৬টা ২৮ মিনিট থেকে ৭টার মধ্যে চাঁদ দেখতে হবে, তা না হলে মিস করবেন। দেশের পশ্চিমাঞ্চল খুলনা ও রাজশাহী বিভাগ থেকে চাঁদ দেখার সুযোগ সবচেয়ে বেশি। তাই এখন থেকেই চাঁদ দেখার একটা পরিকল্পনা করে রাখুন, যেন ব্যস্ততায় ভুলে না যান। আর চাঁদ দেখলে কমেন্ট করতে একদমই ভুলবেন না।